হ্যালো, আসসালামু আলাইকুম। সবার কি অবস্থা, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আমি আছি আপনাদের মাঝখানে রাসেল টপ টেন। আমি আজকে বলতে যেতেছি যে আমার গেম জার্নিটা হচ্ছে দুই হাজার বিশ সাল থেকে। যখন আমি গেমটা নামাইছিলাম তখন হয়তো গেমিং গেম খেলাটার বিষয় বুঝতাম না যে কীভাবে খেলতে হয় কিংবা কি মানে মাস্টার কিংবা হিরো এগুলো জানতাম না। বাট জানতাম আমি এইটা যে মানে খেলা মানে একটা এনিমি মারতে হয়, এটা বুঝতাম আর কি। তখনকার থেকে খেলতে খেলতে আমি একটা ভালো পর্যায়ে চলে আসছিলাম। তখন ফ্রি ফায়ারে অনেক বন্ধু হয় আমার, অনেক ফ্রেন্ডস হয়, তাদের সাথে আমি প্রতিনিয়ত গেম খেলি। গেম গেমটা হইতেছে কি আমার তখন মানে ভালো লাগতো যে গেম খেলাটা আর কি। তখন কিন্তু আমি এই যে মানে ভিডিও কিংবা এই যে বন্ধুদের সাথে এই যে মানে টিকটক, ফেসবুক এগুলা কিন্তু বুঝতাম না। মানে ভিডিও বানাইতে মানে ভিডিও বানায় স্যার এগুলো বুঝতাম না আমি। তো আমি শুধু গেম খেলতাম আর কি। তখন আমার হঠাৎ করে এক বন্ধু একদিন একটা ভিডিও বানায়, ও ভিডিওটা বানায় ও টিকটকে ছাড়ে। ছাড়ার পরে ওর ভিডিওটা দেখে আমার খুব ভালো লাগে। তো আমি ওরে জিজ্ঞাসা করছি, বন্ধু এই টিকটকে ভিডিওটা ছাড়লি, এটা কীভাবে বানাইলি কিংবা এটা মানে ফায়দাটা কি, লাভটা কি মানে টিকটকে ভিডিওটা ছাইর আর কি। ও বলতেছে বন্ধু এরকম এরকম টিকটকে ভিডিও ছাড়লে কিংবা ভিডিও করে যদি মানে ফ্যান ফলোয়ারদের ভালোবাসা কামানো যায় তাহলে নাকি গেমের পক্ষ থেকে মানে বিবেস দেয় আর কি। মানে তখন তো আর আমি বিবেস চিনতাম না। তখন ওরে বলছিলাম যে বন্ধু বিবেসটা কি? বন্ধু বলছিল যে বন্ধু বিবেস হতেছে তোর একটা ই মানে গ্যারেনার পক্ষ থেকে দেয় আর কি, যেটা পাইলে মাসে মানে টাকা মানে টাকা ইনকাম করা যায় আর কি। তখন আমি বন্ধুর থেকে যা মানে যাই না শুই না অনেক কিছু দেখাম, মানে একটা ইউটিউব চ্যানেল খুলছিলাম আমি। সে ইউটিউব চ্যানেলের নাম ছিল হলো বাংলার লোকাল গেমার। ইউটিউব চ্যানেল খোলার পরে আমি অনেক দিন যাবত ভিডিও ছাড়ছি, শর্ট ভিডিও, লং ভিডিও। দেখলাম কি আমার কোনো ভিউ হয় না, একটা দুইটা ভিউ হয় আর বেশি ভিউ হয় না। তারপরে আর কি ইউটিউব ছেড়ে দিলাম। নতুন আরেকটি চ্যানেল খুলছি, প্লিজ সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকো।